আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবার প্রতি আমার ভালোবাসা রইল। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্যাচেলর লাইফ, অর্থাৎ ব্যাচেলর লাইফে কী কী সমস্যাগুলা সম্মুখীন হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে আজকে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত একজন সমাজসেবক মানুষ মোহাম্মদ ওসমান গনি ভাই। আমরা এখন তার কাছ থেকে শুনব ব্যাচেলর জীবনের কাহিনী, তার ব্যাচেলর জীবনের কাহিনী।
ধন্যবাদ আলামিন ভাই। আমার জীবনে আমি যখন ব্যাচেলর লাইফ পার করেছি তখন আমার জীবনে খুবই কষ্ট হয়েছে এবং এর মধ্যেও কিছু আনন্দ ছিল। সব মিলিয়ে ব্যাচেলর জীবন কষ্ট, আনন্দ, ত্যাগ, তিতিক্ষা এগুলো থাকে। আমি যখন মিরপুর ছিলাম ওখানে আমি কয়েকজন সহপাঠী আমার সাথে ছিল, একসাথে আমরা ছিলাম। আমাকে নিজে রান্না করে খেতে হয়।
বড় কষ্ট হলো নিজে রান্না করা, অর্থাৎ বুয়া একবেলা আসলে আর একবার আসলো না কি।
হ্যাঁ, আমি না, বুয়া যখন আমাদের ফার্স্ট টাইম বুয়া ছিল না, তারপরে আস্তে আস্তে আমরা যখন ওইখানে এক মাস অতিবাহিত হয়েছে তখন বুয়া আসছে।
হুম হুম।
তাও বুয়া দিয়ে আসলো, আমি একটা বড় কথা বলি, বুয়া দিয়ে আসতো, বুয়ারা যে ফাঁকিবাজি করতো, আপনি কোনো বেলা না খাইয়ে থাকতে হতো।
আর ব্যাচেলর লাইফের,
একবার আসে তো একবার আসে না, তখন নিজে রান্না করতে চাইলেও কষ্টটা লাগতো।
এবং আপনার সাথে আমি একটু শেয়ার করি, বুয়াতে যে রান্না ওটা আসলে খাওয়ার উপযোগ্য না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়।
হুম,
অর্থাৎ বুয়ারা কি করে, কোনো রকম গরম পানি দিয়ে, যেটাকে বলে কি দেওয়া, গরম পানি থেকে হিট দিয়ে কোনো রকম হালকা পাতলা কষে ঝোল করে রেখে দিয়ে যায়।
নিয়ে আসে।
আর ব্যাচেলর
বুয়ারা একটা বিশেষ রান্না করে যেটা খেতে খুবই কষ্ট হয়, সেটা হচ্ছে ডাল।
ডাল
ডালে কি দেয়, লবণ কম দেয়, কখনো লবণ বেশি দেয়, কখনো আবার খেতে পারা যায় না, মরিচের গুঁড়া বেশি দেয়।
করা যায় না। আর ব্যাচেলর লাইফের আরেকটা সব থেকে প্রধান খাদ্য কি জানেন ভাই?
জি, ডিম।
ডিম। প্রধান খাদ্য হচ্ছে ডিম। কিছু রান্না পারক আর না পারক, ডিমটা ভেজে চট করে খেয়ে নেবে।
হ্যাঁ, ডিমটা খুবই বেশি আমরা আমাদের খেতে হয়েছে, মানে কিছু না থাকুক বা থাকুক ডিমটা করতে হয়।
যেমন আমার আমার ব্যাচেলর লাইফে যখন বুয়া আসতো না, ডিম ভেজে শুধু ভাত ডিম আর লবণ দিয়ে খেয়ে নিতাম।
হ্যাঁ, এটা এটা
তা অনেক সময় এভাবে আস্তে আস্তে এখন রান্না শিখে গেছি আল্লাহর রহমতে। খালা নাই একদিন দুদিন তিন দিন, অনেক দিন না খেয়েছিলাম। বাইরে
তাহলে তো আপনার ওয়াইফ খুব সুখে হবে।
বাইরে বাইরে এরকম হয়েছে, খালা আসে নাই, পকেটে টাকা নাই, বাইরে গিয়ে একটা সিঙ্গারা দুটো সমোসা খেয়ে দিন পার করে দিছি।
ওয়াইফকে রান্না করে খাওয়াবেন। খুব খেতে হয়, কিছু করার নাই। তবে আমি যখন আমাদের ওখানে ছিলাম, আমাদের সাথে যারা আমাদের রুমমেট ছিল, তারা অত্যন্ত ভালো ছিল। খুনসুটি করতাম, এত মজা করতাম।
আর একটা মজার ব্যাপার হয়েছে, আমরা যখন বুয়া না আসলে সবাই রান্না রান্না করতাম, একজনে আলু চলতো, একজনে পেঁয়াজ চলতো, একজনে চাল দিত, আর একজনে ডাল দিত, সবাই একসাথে সমবেত রান্না করতাম, মনে হয় যেন একটা পিকনিক করতেছি, এরকম একটা আনন্দ ছিল।
আমি হ্যাঁ, পিকনিকের মতো লাগে। আমরাও মাঝে মধ্যে এগুলোই করতাম।
আর ব্যাচেলরের সব থেকে বড় কষ্ট হয়েছে জামা কাপড় ধোয়া, খুব কষ্ট।
এটা তো আমি, যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো ব্যাচেলর লাইফটা খুবই এনজয়ফুল, তার মধ্যে কিছু কষ্ট থাকে, যাই হোক তবুও ভালো লাগা, ভালোবাসা ওইখান থেকে সৃষ্টি, ওইখান থেকে পথ চলা এবং নিজেকে গড়ে তোলার প্রথম হাতিয়ার হিসাবে ওখানে থাকা।
ব্যাচেলর লাইফটা আসলে আনন্দ, কষ্ট, দুঃখ, বেদনা এবং অনেক স্মৃতি জড়িত। আসলে যারা ব্যাচেলর লাইফ ছিল তারাই একমাত্র বুঝতে পারবে এই ব্যাচেলর লাইফের সাথে জীবনের কতটা মায়া জড়িত আছে। এবং এই ব্যাচেলর লাইফ থেকে আস্তে আস্তে জীবনের পথ চলা শুরু হয়, অনেক কিছু শেখা যায়, নিজেকে কিভাবে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা যায়, সব কিছু ব্যাচেলর লাইফ থেকে শেখা যায়। ধন্যবাদ ওসমান গনি ভাই, তার ব্যক্তিগত জীবন এবং ব্যাচেলার জীবন, যদিও সে এখন আর ব্যাচেলার নাই, সে এখন এক কন্যা সন্তানের বাবা, সবাই তার কন্যা সন্তানের দোয়া করবেন।
জনাব।
আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ আমার সকল দর্শক ভাইকে, দর্শক বন্ধুদেরকে। সকলের প্রতি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।